কখনো কখনো আমাদের যে কাজ আগে করা দরকার আমরা ওটা আগে না করে পরে করি, শুধু আমাদের প্রয়োজনের পরিপ্রেক্ষিতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আসলে আমরা আমাদের যেটা আগে প্রয়োজন, মানে প্রয়োজনটাকে আমরা সবসময় প্রাধান্য দিই। তো এই যে সকালবেলা এখন এখনও আমি নাস্তা রেডি করি নাই, তার আগে আমি রান্নাবান্না যে রান্নাটা করব সেগুলি আগে রেডি করে নিতেছি, কারণ রান্নাটা আমি নাস্তা বানানোর আগে করব। সকালবেলা এখন অনেকটা সকাল। তো এখানে আমি মিষ্টি কুমড়া কেটে কুটে ধুয়ে নিলাম, আর হলুদ মরিচ মেখে নিলাম মাছের মধ্যে, আর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আলু, ভেন্ডি এগুলি সব কেটে কুটে ধুয়ে তারপর রেডি করে নিলাম। এরপর আমি ওইগুলি যেহেতু রেডি করা হয়ে গেছে, এর পাকে আমি এবার নাস্তাটা রেডি করব। কারণ সকালবেলা আমার দুটোই সারতে হবে। আমার কিছু প্রয়োজনীয় কাজে আমি বের হব তার জন্য, বা আমার দুপুরের খাবার দাবার দিয়ে দিতে হবে তার জন্য। তো এখানে আমি ডিম পোচ করে নিয়েছি আমার দুই ছেলের জন্য দুটা। আর এরপর রুটি ভেজে নিব, কারণ আমি আগের দিন রুটি সেঁকে নিয়ে মানে একটু ফ্রোজেন করে নিয়েছিলাম, যেহেতু আমার সকাল সকাল আটটার মধ্যে আমার ছেলেরা বের হবে, তো তার জন্যই মানে আগের দিন আমি রুটি একটু বানিয়ে তারপর হালকা সেঁকে ফ্রোজেন করে রেখেছি। তো এবার ওদেরকে এই রুটিগুলি সেঁকে দিতেছি, আর ডিম তো ভাজা হয়ে গেছে। এরপর ও আমি একটু কুমড়া ভাজি করব, আমরা নিজেরা নিজেরা হয়তো কুমড়া ভাজি দিয়ে রুটিটা খাবো আর চা বানাবো। তো এখানে এবার আমার রুটি ওদেরকে ছেঁকে দেওয়া শেষ। এরপর আমি এখানে মাছ ফ্রাই করে নিতেছি। মাছগুলি ফ্রাই করা হলে আমি আস্তে আস্তে তরকারিগুলো বসিয়ে নিব। তো আমি এখানে মাছ দো পেঁয়াজি করব, আর ভেন্ডি আলুর তরকারি রান্না করব, আর মিষ্টি কুমড়া ভাজি করব। তো এই তো এখানে আমার মাছ ভাজিটা হয়ে গেছে। আর এবার আমি এখানে মিষ্টি কুমড়ার জন্য মশলাটাকে কষিয়ে নিতেছি। আর এই তো আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। আর এখানে আমি ভেন্ডি আলুর তরকারিটা বসাবো। আর এখানে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। এরপর আমি আলুগুলো একটু সিদ্ধ করে নিব, যেহেতু ভেন্ডিটা ঢেঁড়সটা আসলে অনেকে আবার ঢেঁড়স বলে, কেউ কেউ ভেন্ডি বলে। তো আমি এখানে ঢেঁড়সটাকে একটু কষিয়ে নেব, আলুটা কষিয়ে নেওয়ার পর, কারণ আলুটা সাথে দিলে আলুটা কম সিদ্ধ হবে, তার জন্যই আলু আগে একটু সিদ্ধ করে নিলাম। এরপর অনেকে আবার আসলে কিন্তু ঢেঁড়সটা ভাজি খেতে পছন্দ করে, কিন্তু আমার সাহেবা খুব রান্নাটাকে খুব বেশি পছন্দ করে, তো তার জন্যই আমি রান্নাটাই করলাম। তো মাছ দো পেজি শেষ, আজ এ পর্যন্ত। আল্লাহ।